মুভির শুরুতেই আমাদের গৌড়ীয় রাজ্যের যুবক নামের একজন রাজাকে দেখানো হয়। তার রাজ্যে কিছু বিশ্বাসঘাতকতা করা মানুষ হামলা করেছে, তাই সে তার রাজ্যের সকল সম্পত্তি নিয়ে একটি জাহাজে করে সমুদ্রে বেরিয়ে পড়ে। আর এই সমুদ্রের ভিতরেই তার সোনা ভর্তি জাহাজটা নিয়ে মাঝ সমুদ্রে হারিয়ে যায়। এরপর থেকে কেউ যুবক এবং তার সোনার জাহাজের খোঁজ পায়নি। এরপর আমরা কিছু ডাকাতের দলকে দেখতে পাই, যাদেরকে শাস্তি হিসেবে সমুদ্রের ভেতরে এভাবে ছেড়ে দেওয়া হয়েছে। তারা সেখানে মারা যেত, কিন্তু সেই সময় একটি জাহাজ এসে তাদেরকে রক্ষা করে। আর এই জাহাজের ক্যাপ্টেন ছিল একটি সুন্দরী মেয়ে, যার নাম হচ্ছে হেরা। আর হেরা ছিল তো মূলত একজন সামুদ্রিক ডাকাত, কিন্তু সে জাপানি জাহাজ ছাড়া অন্য কোনো জাহাজের উপরে আক্রমণ করত না। বেশ কিছুক্ষণ পর আমরা তার একটি জাপানি জাহাজ দেখতে পাই। তখন ডাকাত দলের সর্দার উমিচি বলে সে খুব ভালো তলোয়ার চালাতে পারে। এটা শুনে সবাই হাসাহাসি করতে থাকে। এরপর সে একাই চলে যায় জাপানি জাহাজের উপরে আক্রমণ করার জন্য, কিন্তু মজার বিষয় হচ্ছে সে তলোয়ার আনতেই ভুলে যায়। ঠিক তখন হেরা যায় তাকে সাহায্য করার জন্য আর তাকে একটি ছোট্ট তলোয়ার দেয়। তখন আমরা জানতে পারি উমেচি ছিল খুব ভালো একজন ফাইটার। সে খুবই ভালোভাবে তলোয়ার চালাতে পারত, অর্থাৎ সে সত্যি কথাই বলেছিল, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর তারা ওই জাহাজে সবাইকে বন্দি করে ফেলে। হেরার সাথে থাকা একজন লোক, যার নাম ছিল মাকি, সে জাপানিদের ভাষা ট্রান্সলেট করে হেরাকে বলতে থাকে। আসলে মাকি ছোটবেলায় 10 বছর জাপানিদের জাহাজে কাজ করছিল, তাই সে জাপানিদের ভাষা ভালোভাবেই জানে। তখন ওই জাহাজে থাকা একটি ছোট ছেলে বলে, আমাদেরকে ছেড়ে দাও, আমরা তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি, আমরা এসেছি এখানে গুপ্তধন খোঁজার জন্য। যেটা শুনে হেরা বলে, কোথায় আছে সেই গুপ্তধন? আর তখন ওই ছেলেটি হেরাকে ইশারা দিয়ে তার জাহাজে একজন লোককে দেখিয়ে দেয়। আসলে তার কাছে গুপ্তধন খোঁজার জন্য সেই ম্যাপটি ছিল। এরপর তারা তাদের জাহাজে এসে সেই ম্যাপটি দেখে, আর তখন উমেচি ম্যাপটি দেখে বুঝে যায় এটি হচ্ছে সেই যুবকের গুপ্তধনের ম্যাপ। এবং তারা এই ম্যাপে একটা আইল্যান্ড এবং একটি হাতির দাঁতের ছবি দেখতে পায়। আর সেই আইল্যান্ডটি ছিল তাদের খুবই কাছে, তাই তারা সবাই মিলে ওই আইল্যান্ডে চলে আসে। কিন্তু হেরা এই ম্যাপের ব্যাপারে কিছুই বুঝে উঠতে পারছিল না, তাই সে ম্যাপটি উমেচিকে দিয়ে দেয়। তখন উমেচি সেই ম্যাপটি নিয়ে একটি গুহার দিকে এগিয়ে যেতে থাকে। তখন সে একটি বুনো গরু দেখতে পায়। তারা যেহেতু মাসের পর মাস সমুদ্রে থাকে, তাই মাছ ছাড়া অন্য কিছুই চোখে দেখে না। তাই চোখের সামনে একটি বুনো গরু দেখে তারা আর লোভ সামলাতে পারে না। ফলে সে সবাইকে নিয়ে ওই গরুটিকে ধাওয়া করতে চলে যায়। কিন্তু একটু পরে হেরা লক্ষ্য করে গুহার অন্যদিক থেকে বুনো গরুর একটা পাল তাদের দিকে ধেয়ে আসছে। হেরা তাদের সাবধান করতে যাবেই, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। সেই সময় একটি গরু উমেচিকে মাথায় করে নিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দেয়, যেটা দেখে তারা সবাই ভাবে উমেচি হয়তো মারা গেছে, কিন্তু না, সে একটা গাছ ধরে ঝুলেছিল। তখন সেখানে উমেচি একটা হাতের দাঁত দেখতে পায় আর সেটা নিয়ে ওপরে চলে আসে। তখন হেরা দেখতে পায় হাতের দাঁতের উপরে একটা ম্যাপ আঁকা ছিল, যেটা সম্ভবত তাদেরকে গুপ্তধনের কাছে নিয়ে যাবে। তখন হেরা সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে, তার জাহাজে কেবলমাত্র সামুদ্রিক ডাকাতরাই যেতে পারবে, এই কথা শুনে উমিচির সাথে থাকা লোকটি বলে, কোনো ডাকাত যদি সামুদ্রিক ডাকাত হতে চায় তখন কি হবে? হেরা তখন বলে, তাহলে সে আসতেই পারে। উমিচি তার দলের লোকদেরকে তাদের সঙ্গে থাকতে বলে, কিন্তু তারা উমিচির কোনো কথাই শোনে না। তারা সবাই হেরার সঙ্গে হেরার জাহাজে চলে যায় আর উমিচি একাই সেই আইল্যান্ডে থেকে যায়। অন্যদিকে আমরা রাজার সেনাপতিকে দেখতে পাই, যে রাজাকে বলছে জুবাংয়ের সেই গুপ্তধন কোথায় আছে সেটা সে জানে। রাজা বলে, তুমি কিভাবে জানো? তখন সেনাপতি তাকে বলে যে জুবাংয়ের স্ত্রীর কাছ থেকে জানতে পেরেছে। এরপর সেও রাজা সৈন্যদেরকে নিয়ে বেরিয়ে পড়ে গুপ্তধন খোঁজার উদ্দেশ্যে। অন্যদিকে উমিচির বন্ধু হেরাকে বলে তাদের জাহাজ থেকে সে হাতের দাঁত চুরি হয়ে গেছে আর সেখানে একটা ম্যাপ রেখে গেছে, যেটা দেখে হেরা বুঝতে পারে এটা উমিচির কাজ। এরপর হেরা উমিচির কাছে আসে এবং তাকে অনেক মারতে থাকে আর বলে, হাতের দাঁত তুমি কি করেছ? তখন উমিচি বলে সে দাঁতটি চুরি করেছে, কিন্তু মাকি তাকে বোকা বানিয়ে তার কাছ থেকে সেই হাতের দাঁতটি নিয়ে গেছে। মানে হলো এখানে চোরের উপরে বাটপারি করা হয়েছে। অন্যদিকে মাকি উমিচির নাম নিয়ে একটা লোকের কাছে চলে যায় সেই হাতের দাঁতটি বিক্রি করার জন্য। তখন সেখানে উমিচি, হেরা এবং বাকি লোকেরাও চলে আসে। এরপর হেরা হাতের দাঁতটিকে একটা মেয়ের কাছে দেখতে পায় আর তাকে নিয়ে তাদের জাহাজে চলে আসে আর তাদের তিনজনকে চুরি করা দায় মেরে ফেলতে বলে। কিন্তু তখনই উমিচি তার দড়ির বাঁধন খুলে সেই হাতের দাঁতটি নিয়ে জাহাজের পালের উপরে চলে আসে। সেখানে আমরা একটি লোককে দেখতে পাই যে খুবই ভালো তীর চালাতে পারত, তবে সেখানে তার সামনে আবারও হেরা চলে আসে। তখন উমিচি হেরার সঙ্গে একটা চুক্তি করে। সে তাকে বলে, এই দাঁতটি তোমাকে দিয়ে দেব, তবে বিনিময়ে তাকেও গুপ্তধন খুঁজতে নিয়ে যেতে হবে। আর এখান থেকে আমরা বুঝতে পারি উমিচি হেরাকে পছন্দ করতে শুরু করেছে। এরপর তারা ওই হাতের দাঁতটির উপর থেকে সেই ম্যাপটি একটা কাপড়ের উপরে তুলে নেয়, কিন্তু কেউ সেটি পড়তে পারে না। তখন উমিচি বলে সেটা পড়তে পারবে। এরপর উমিচি সেই ম্যাপটা পড়তে থাকে। সে বলে সেখানে এমন একটা জায়গার কথা উল্লেখ আছে যেটা কিনা পানির অনেকটাই নিচে রয়েছে, আর সেখানে একটা গুহার ভেতরে হয়তো সেই গুপ্তধন লুকিয়ে আছে। ওই জায়গার কথা শুনে সবাই অনেক ভয় পেয়ে যায়, কারণ ওই জায়গাটা ছিল খুবই ভয়ঙ্কর। কিন্তু তা সত্ত্বেও তারা ওই জায়গায় যেতে রাজি হয়ে যায়। এরপর তারা 10 জনের একটা টিম নিয়ে সেখানে যেতে থাকে আর তারা শ্বাস নেওয়ার জন্য শূকরের মূত্রথলি ব্যবহার করে এক ধরনের ব্যাগ তৈরি করে, যেটির ভেতরে তারা অক্সিজেন নিয়ে যেতে পারবে। এরপর তারা সবাই মিলে সেই গুহার ভিতরে চলে যায়, কিন্তু সেখানে তারা কোনো রাস্তা দেখতে পায় না। তবে তারা দেখতে পায় একটি জায়গা থেকে বাতাস বের হচ্ছে, তাদের এই রাস্তা দিয়েই বের হতে হবে। তবে সে হেরার একজন লোককে সেই গুহার মধ্যে ছুঁড়ে মারে, যার ফলে একটি রাস্তা খুলে যায়। অন্যদিকে রাজা সেই সৈনিকরাও সেখানে চলে আসে, আর তারা ছিল সেই গুহার ঠিক উপরে। আর গুহার নিচে হেরা আর বাকি লোকেরা একটা জায়গায় এসে পৌঁছায়, যেখানে তারা কিছু কাঠের বক্সের ভেতরে বেশ কিছু রূপা দেখতে পায়। আর এটি দেখতে পেয়ে তারা অনেক খুশি হয়ে যায়। তারা ভেবেছে এটাই হয়তো সেই গুপ্তধন, কিন্তু উমিচি বলে এটা সেই গুপ্তধন না, কারণ জুবাংয়ের সেই গুপ্তধন কোনো রূপার ছিল না, সবই ছিল সোনার। আর সেখানে এত পরিমাণ সোনা আছে যে সেই সোনাগুলো দিয়ে একটি রুম পুরো ভরে যাবে। এই কথা শুনে সবাই সোনা খোঁজা শুরু করে দেয়। আর তখনই উমিচি একটি পতাকা লক্ষ্য করে। এই পতাকার ভেতরেই মূলত সেই গুপ্তধনের ম্যাপটি লুকিয়ে আছে, কিন্তু হেরা এবং উমিচি সেটা বুঝতে পারে না। আর তখনই সেখানে সেই সেনাপতির লোকজন চলে আসে। মাকি তখন ওই পতাকা দেখে বুঝে যায় যে এই পতাকার ভেতরে আসলে কোন জায়গার কথা বলা হয়েছে। অন্যদিকে হেরা এবং উমিচি ওই সেনাপতির সৈন্যদলের সঙ্গে লড়াই করতে শুরু করে, আর সেই সময় উমিচি ওই সেনাবাহিনীর মুখোমুখি হয়। আর এখানে আমরা জানতে পারি উমিচির সাথে এই সেনাপতির আগেও একবার ঝামেলা হয়েছিল। আর লড়াই করার সময় উমিচি রূপার বক্সগুলোর সঙ্গে পানিতে পড়ে যায়। তাকে ধরার জন্য ওই সেনাপতি উমিচির পেছনে লাগতে শুরু করে, কিন্তু ওই সেনাপতির যখন অক্সিজেন শেষ হয়ে আসছিল, তাই সে আবারও উপরে উঠে আসে। তখন হেরা এসে উমিচির হাত ছাড়িয়ে দেয়। এরপর তারা উপরে যেতে থাকে, কিন্তু উপরে যেতে যেতে হেরার অক্সিজেন শেষ হয়ে যায়। তখন উমিচি তার হাতে থাকা শেষ অক্সিজেনটুকু হেরাকে দিয়ে দেয়। তখন সেখানে থাকা একটা বড় তিমি এসে তাদের দুজনকেই গিলে ফেলে। এটা দেখে তাদের সাথে থাকা সবাই অনেক কষ্ট পায়। তারা ভেবেছিল হেরা আর উমিচি হয়তো মারা গেছে, কিন্তু দেখা যায় একটু পরই উমিচি আর হেরা দুজনেই ওই তিমির পেট থেকে বেরিয়ে আসে। অন্যদিকে মাকে সেই পতাকা খুঁজছিল যেটা সে ওই গুহা থেকে নিয়ে এসেছিল, কিন্তু সেটা এখন আর খুঁজে পাচ্ছে না। অন্যদিকে আমরা দেখতে পাই রাজা সেই সেনাপতি পতাকাটা খুঁজে পেয়েছে, আর সেই পতাকা দেখে সে বুঝে গিয়েছিল আসলে গুপ্তধন কোথায় আছে। এরপর হেরা উমিচিকে জিজ্ঞাসা করে, তোমার কেন মনে হয়েছিল সেখানে রূপা নয় বরং সোনা রয়েছে? তখন উমিচি বলে, ওই ম্যাপের ভিতরেই সেটা লেখা ছিল। হেরা সিদ্ধান্ত নেয় যে সে আবার ওই গুহার ভিতরে যাবে, যাতে তারা ওই পতাকা ফিরিয়ে আনতে পারে। তখন একটি মেয়ে তাকে বলে, ওই পতাকা ফিরিয়ে আনার কোনো দরকার নেই, কারণ মাকে জানে গুপ্তধন কোথায় লুকিয়ে রাখা হয়েছে। আসলে মাকে যখন ওই গুহার ভেতরে থাকা পতাকা দেখে বুঝতে পারছিল যে গুপ্তধন কোথায় আছে, তখন ওই মেয়েটি মাকিকে দেখে ফেলে। তখন হেরা মাকিকে জিজ্ঞাসা করে, তুমি যেহেতু ওই ম্যাপটি বুঝতে পেরেছ, তাহলে বলো আমাদের এখন কোথায় যেতে হবে? তখন মাকি তাদেরকে বলে, সেই জায়গাটির নাম হচ্ছে বঙ্গে গেছু। এই বঙ্গে গেছু জায়গাটার নাম শুনে সবাই অনেক ভয় পেয়ে যায়, কারণ সেখানে যাওয়ার রাস্তা খুবই ভয়ঙ্কর ছিল। সেখানে এত পরিমাণ বজ্রপাত হয় যে মুহূর্তের মধ্যে জাহাজ ধ্বংস হয়ে যেতে পারে। আসলে মাকি যখন ছোটবেলায় জাপানের জাহাজে কাজ করছিল, তখন সে একবার সেই জায়গায় গিয়েছিল যেখান থেকে তারা কোনো মতে বেঁচে ফিরেছে। তখন হেরা বলে, ঠিক আছে, তুমি আমাদের সেখানে নিয়ে চলো। তখন মাকে বলে, তোমাদের সেখানে নিয়ে যাব, তবে তার একটা শর্ত আছে, গুপ্তধন খুঁজে পাওয়ার আগ পর্যন্ত তাকে এই জাহাজের ক্যাপ্টেন বানিয়ে দিতে হবে। তখন হেরার কাছে আর কোনো উপায় না থাকার কারণে সে মাকিকে ওই জাহাজের ক্যাপ্টেন বানিয়ে দেয়। সে হেরা এবং উমিচিকে বলে ওই জাহাজে সবার জন্য খাবার বানিয়ে আনতে। হেরার রান্না করা এতটাই খারাপ হয় যে জাহাজের কেউ সেটা খেতে পারে না, কিন্তু উমিচি সেটা মজা করে খায়, কারণ সে তো হেরাকে খুবই পছন্দ করত। আর হেরা রান্না করা খাবার খুবই প্রশংসা করতে থাকে। অন্যদিকে রাজা সেই সেনাপতিও জাহাজ নিয়ে বেরিয়ে পড়ে বঙ্গেগেসুর উদ্দেশ্যে, আর সেই পতাকার ভেতরে 12টি বর্ষ দেখতে পায়। আর এইদিকে হেরা দেখতে পায় একটি জায়গায় সমুদ্রের পানি ফুটছে, তার মানে তারা ঠিক জায়গায় যাচ্ছে। তাদের জাহাজে একটার পর একটা বজ্রপাত হয়, কিন্তু তারা সেই বজ্রপাত পেরিয়ে কোনোভাবে সেখান থেকে বের হয়ে যায়। অন্যদিকে রাজা সেই সৈনিক তার জাহাজের চারপাশে ঘড়ির মতো কিছু জিনিসপত্র রেখে দিয়েছে, যার ফলে তার জাহাজের উপরে কোনো রকমের লাইটিং পড়ে না। এরপরে আমরা দেখতে পাই হেরা আর তার লোকেরা ওই বজ্রপাত এড়িয়ে সেই আইল্যান্ডে এসে পৌঁছায়। এর সাথে সাথে ওই রাজা এবং সেনাবাহিনী সেখানে পৌঁছে যায়। এরপর উমিচি লক্ষ্য করে ওই আইল্যান্ডের পাহাড়ের উপরে বারবার বজ্রপাত হচ্ছে। তখন সে হেরাকে বলে, তুমি ওদের সঙ্গে থাকো, আমি গিয়ে দেখছি ওখানে আসলে কি আছে। এখানে সে হেরাকে তার মনের কথা জানিয়ে দেয়। সে বলে, আমি এখানে গুপ্তধনের জন্য নয়, বরং তোমার জন্য এসেছি। এটা শুনে হেরা অনেক অবাক হয়ে যায়। এরপর উমিচি পাহাড় বেয়ে উপরে উঠে যায়। পাহাড়ে উঠে সে দেখতে পায় সেখানে 12টি বর্ষা লাগানো আছে।
বর্ষাগুলোর মাথায় একটি করে মাথা লাগানো আছে এবং সেখানে লেখা ছিল বিশ্বাসঘাতক। মূলত এই 12 জনই ওই রাজার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ওমিচি তখন সেখান থেকে কিছু আওয়াজ শুনতে পায় এবং সে লুকিয়ে পড়ে। তখন সেখানে সে সেনাপতি চলে আসে। যখন সেনাপতির লোকেরা ওই বর্ষাগুলো তোলার চেষ্টা করে, তখন তারা ওখানে থাকা ট্র্যাপে আটকা পড়ে যায় এবং সেখানেই মারা যায়। তখন সেনাপতি আরেকটা বর্ষা লক্ষ্য করে এবং সে নিজে ওই বর্ষাটি তুলে ফেলে। আর এই বর্ষাটিতে কোনো ট্র্যাপ ছিল না, তাই সে বুঝতে পারে এখানেই গুপ্তধন রয়েছে। অন্যদিকে মাকে এখন ওই দলের ক্যাপ্টেন, কিন্তু গুপ্তধন কোথায় আছে তা সে জানে না। তাই সে তার দলের লোকদের নিয়ে এদিকে সেদিকে খোদাই করতে শুরু করে। তার দলের লোকেরা যখন এই ব্যাপারটা বুঝতে পারে, তখন তারা মাকিকে মারধর করে। সে কোনো মতে একটি জায়গায় এসে লুকিয়ে পড়ে। হঠাৎ সে একটি পেঙ্গুইনকে লক্ষ্য করে, যার মুখে ছিল এক টুকরো স্বর্ণ। সে এটা দেখতে পায় আর তার দলের লোকদেরকে ডাকতে থাকে, কিন্তু তার লোকেরা যখন সেখানে পৌঁছায় তখন সেই পাখিটি পালিয়ে যায়। তাই তারা ভাবতে থাকে মাকি হয়তো তাদের সঙ্গে মিথ্যা কথা বলেছে। তখন তারা মাকের উপরে হামলা করে আর আমরা দেখতে পাই পেঙ্গুইনটি আবারও ফিরে এসেছে, যা দেখে ওখানে থাকা সবাই অবাক হয়ে যায় আর বোকার মতো ওই পেঙ্গুইনকে জিজ্ঞাসা করতে থাকে, তুমি এটা কোথায় পেয়েছ? এই সময় হেরা একটা বিকট শব্দ শুনতে পায়। তখন সে বুঝতে পারে সেনাপতির লোকেরা তাদের জাহাজের উপর হামলা করেছে। অন্যদিকে সেনাপতির লোকেরা সেই বর্ষাটির নিচ থেকে একটি বক্স খুঁজে পায় আর সেই সময় একজন লোক এসে উমিচিকে দেখে এবং তার উপরে হামলা করে দেয়। অন্যদিকে হেরা সেই ডাকাত দলের সবাইকে বলে, তোমরা গিয়ে উমিচিকে সাহায্য করো, এবং সে বাকি লোকদের নিয়ে তার জাহাজে চলে যায়। এদিকে উমিচি সেনাপতির লোকদের সঙ্গে লড়াই করতে থাকে। সেনাপতি তখন বক্সটি খুলে দেখে তার মধ্যে কোনো স্বর্ণ নেই, বরং সেখানে ছিল একটা ড্রাগনের মুখোশ। তখনই উমিচি সেই মুখোশটি নিয়ে নেয়। তখন সে দেখতে পায় তাকে বাঁচানোর জন্য ডাকাত দল চলে এসেছে এবং তারা সেনাপতির বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে শুরু করেছে। তখন উমিচি একাই সেনাপতিকে চ্যালেঞ্জে জানায় যে সে যদি তাকে তলোয়ারবাজিতে হারিয়ে দিতে পারে তাহলে তাকে এই মুখোশটি দিয়ে দেবে। তখন তাদের ভেতরে লড়াই শুরু হয়ে যায়। অন্যদিকে সমুদ্রের নিচে আগ্নেয়গিরি বিস্ফোরণ হয়। তখন সেই পেঙ্গুইনটি মাকের হাত থেকে বেঁচে সমুদ্রের নিচে চলে যায় আর মাকে পেঙ্গুইনের পায়ে বাঁধা রশি ধরে পানির নিচে যেতে থাকে। এদিকে উমিচি লড়াই করার জন্য তার কাছ থেকে সেই মুখোশটি পড়ে যায় এবং সেটি গিয়ে মাকের মাথার উপরে পড়ে যায়। তখন মাকে লক্ষ্য করে যে তার সামনে থাকা গুহাটি এবং এই মুখোশটি দেখতে একই রকমের। মাকে ভাসতে ভাসতে সে গুহার ভেতরে প্রবেশ করে আর তখনই সেখানে সোনা ভর্তি জাহাজটি দেখতে পায়। সে ওই জাহাজে উঠে পড়ে, কিন্তু সেখানে থাকা পেঙ্গুইনগুলো তাকে মারতে থাকে। অন্যদিকে হেরা তার দলবল নিয়ে সেনাপতির জাহাজে আক্রমণ করে দেয় আর তাদের লড়াইয়ের সময় সেখানে থাকা একটা আগ্নেয়গিরি বিস্ফোরণ হয়, যার ফলে ওই জাহাজে আগুন লেগে যায়। হেরা ওই জাহাজের ক্যাপ্টেনকে গুরুতর আহত করে দেয়। মাকে তখন সেই স্বর্ণভর্তি জাহাজটি নিয়ে বাইরে চলে আসে। ফলে হেরা লোকেরা ওই জাহাজে চলে যায়। এটা দেখে সেনাপতির লোকেরা ওই জাহাজের দিকে কামান তাক করতে শুরু করে, কিন্তু হেরা এটা দেখে ফেলে। সে লাথি দিয়ে কামানের মুখ ঘুরিয়ে দেয়, যার ফলে সেনাপতির জাহাজ ধ্বংস হয়ে যায়। হেরা কোনো মতে সেখান থেকে বেঁচে ফিরে আসে। তখন মাকে তাদের সামনে আবারও বড় বড় বক্তৃতা দিতে থাকে। সে বলে, আমি প্রায় 4000টি ড্রাগন মেরে এই স্বর্ণভর্তি জাহাজটি রক্ষা করেছি। তখন হেরা লক্ষ্য করে সমুদ্রের ভেতর আগ্নেয়গিরি বিস্ফোরণ হচ্ছে, যার ফলে সমুদ্রের মধ্যে একটি ঝড় সৃষ্টি হতে পারে, যা তাদের জাহাজের দিকেই আসছিল।
কিন্তু হেরা কোনো মতে সেই ঝড় থেকে বেরিয়ে আসে আর অল্পের জন্য তারা সবাই বেঁচে যায়। অন্যদিকে রাজা সেই সেনাপতি ওমিচির কাঁধের ভিতরে তলোয়ার ঢুকিয়ে দেয়। তখন ওমিচির বন্ধু তার দিকে একটি তলোয়ার ছুঁড়ে মারে আর তখন ওমিচি তার কাঁধের ভেতর থাকা তলোয়ারটি বের করে এবং সেনাপতিকে আক্রমণ করে দেয়। আর ওমিচির বন্ধুর ছুঁড়ে মারা ছুরিটা একটা লাইটিংয়ের উপরে গিয়ে পড়ে আর সেটা গিয়ে সেনাপতির বুকে ঢুকে যায় এবং সেখানে ওই সেনাপতি মারা যায়। এদিকে হেরা ওই জাহাজটি নিয়ে চলে আসে ওমিচিকে নেওয়ার জন্য এবং তারা সিদ্ধান্ত নেয় তারা সবাই এই স্বর্ণগুলো সমান ভাগে ভাগ করে নেবে। হেরা ওমিচির ভালোবাসা প্রস্তাব মেনে নেয় এবং একটি সুন্দর এন্ডিংয়ের মধ্য দিয়ে মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমার মতো এক্সপ্লেন করার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।